As-salamu alaykum everyone. এটা হলো নেপাল, খুব সুন্দর জায়গা। আমার পাশে ফ্যানের শব্দ, কেউ মাইন্ড করেন না, কথা শোনা হয়তো কম যাবে। এটা নেপালের ভিউ, এটা নেপালের মন্দির, বৌদ্ধ মন্দির। ভিতরে যাচ্ছিলাম, বিয়ে হচ্ছে এখানে, নেপালিদের বিয়ে। যখন নেপালে যাই ঘুরতে, ভিজিট করতে সব জায়গা, তখন দেখি বিভিন্ন জায়গায় বিয়ে হচ্ছে, সব মন্দিরে। 7-8টা বিয়ে দেখলাম তখন। কুকুর শুয়ে আছে ওখানে, যে এত মানুষ জড়ো আছে, সবাই বিয়ে, তাদের বিয়ে। এখানে যাচ্ছি আমি, কবুতরগুলো উড়ছে, সবাই লাল শাড়ি পরা, সবাই যতগুলো বিয়ে দেখলাম, এটা তো ফার্স্ট বিয়ে ঢুকাই দেখলাম। এখানে তারা পূজা করতেছে, তাদের ওখানে যাই ধীরে ধীরে। আমার ছেলেও দেখছে আমার সাথে, এখানে ছবি তুলছে তারা। অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগলো। বৌদ্ধ মন্দির, এখানে চেয়ারে বসা, জানি না তারা কোন ধরনের নিয়ম পালন করে। এখানে ছবি তোলা হচ্ছে। আবার আমি দেখতেছিলাম আশেপাশে চারদিক দিয়া। পরে ওখান থেকে বের হয়ে যাই, বের হয়ে এখন হাঁটতেছি। এই যে আমি, বৃষ্টির দিন, অন্ধকার, এত বেশি রৌদ্র নাই, তারপরও স্বাভাবিক ছিল। এই যে নিচে নামতেছি আমি, এটা একটা কুয়ার মতো, ওখানে পানি পড়ে। জায়গাটা খুবই সুন্দর, আকর্ষণীয়। যতগুলা প্লেস ঘুরছি নেপালের, সবগুলোই আকর্ষণীয়। এই যে আমি নিচে যাচ্ছি ধীরে ধীরে। ওখানেও মানুষ পূজা করে যে পানি দিয়ে। আমার ছেলে ওখানে যাচ্ছে। খুবই সুন্দর জায়গা। এই যে এখানে অনেকগুলো কবুতর রাখা, অনেকগুলো কবুতর রাখা। এটা মন্দিরের বাইরে, এগুলো সব মন্দির, এখানে সবাই পূজা করে। আমি সব আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। কবুতর উঠছে সাইড দিয়ে। এখানে সাইডে কাজ হচ্ছে, মন্দিরই বানানো হচ্ছে এখানে। কেউ মাইন্ড করেন না, আমার পাশে রাস্তা তো, তো আর রাস্তার সাউন্ড শোনা যাচ্ছে। এই যে আমার ছেলে, এই যে কবুতর, কবুতর দিয়ে খেলা করছে। আমার এখানে এখন আজান হচ্ছে, তাই আমি একটু চুপ রইছি। আমার ছেলে খুব মজা করতেছিল। এটা গাড়িতে উঠছিলাম, গাড়ি যাইতেছে, নেপালের রাস্তা এটা। আরেক জায়গায় যাচ্ছি ভিজিট করার জন্য। এখানে বাইক, এই যে রাস্তা, তাদের রাস্তাগুলো ভালোই পরিষ্কার, তাদের রাস্তা ময়লা ফালানোর নিয়ম নাই।
আমরা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম সারাদিনের জন্য। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।